কেচকি শুটকির চচ্চড়ি কীভাবে করা হয় আমি সেটি আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রেসিপিতে কেচকি শুটকি কীভাবে রান্না করলে প্রকৃত স্বাদটা পাওয়া যায় সেটাই আমি আজকে দেখাবো। তো আমি এখানে সব কিছু রেডি করে রেখেছিলাম। প্রথমে আমি দিয়ে দিলাম আলু আর শুটকি, আর এখন টমেটো কাঁচামরিচ একসাথে দিয়ে দিছি, আর এখানে পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর একটু কাটা পেঁয়াজ দেব, সামান্য একটু কাটা পেঁয়াজটা দেব। তো আমি কাঁচা পেঁয়াজটাও দিয়ে দিলাম, কেটে রেখেছিলাম সেটা। আর এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু ঝাল হবে। শুটকি রান্না আসলে ঝালটা হলেই ভালো লাগে। আর লবণ পরিমাণ মতো লবণটা দিতে হবে। তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব কিছুক্ষণের জন্য। এভাবে শুটকিটা রান্না করলে হয় কি, মনে হয় যে কেচকি মাছে মাছের মতোই মনে হয় খেতে স্বাদ। তো সেজন্যে আমি বেশিরভাগ সময়ই কেচকি শুটকি যখন রান্না করি, ছোটো শুটকি, তখন এভাবেই রান্না করি। তো পানি দিয়ে দিলাম আমি এখন ভালো করে মাখিয়ে পানিটা দিয়ে দিলাম। দেখেন এটা কত সুন্দর কালার একটা চলে আসছে। তো আমি এখন বসিয়ে দেব চুলাতে। পানিও আমি পরিমাণ মতো দিছি, আর এই পানিটা শুকিয়ে যাবে, এখন ডেকে দিলাম। কিছুক্ষণ এভাবে সিদ্ধ হোক, একটু নেড়ে দেই। আবারও কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। এখন একটু বলক আসছে, তো সেজন্য একটু নেড়ে দেই। আর এই পানিটা যখন ভালোভাবে শুকাবে তখন মাছ, টমেটো সব কিছুই সিদ্ধ হবে, আলু একসাথে সিদ্ধ হয়ে যাবে, আর দেখতেও খুব ভালো লাগবে।
এখানে ধনিয়া পাতা আছে, আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতাটা। তো কেচকি শুটকি রান্না যারা আসলে ঝামেলা মনে করেন তাদের জন্য এই রেসিপিটা অত্যন্ত সহজ, সহজভাবেই করা হয়েছে। তো আমি সহজভাবেই দেখিয়েছি এটা। আর এভাবে রান্না করে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, দেখবেন অনেক স্বাদ, অনেক টেস্ট। তো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তরকারির কালারটাও চলে আসছে, সুন্দর একটা কালার চলে আসছে। তো পানিটাও শুকিয়ে গেছে, ঝোল একদম কমে গেছে। আর এটাকে আমি এরকমই রাখবো। আর যারা যারা আমার ভিডিওটা দেখলেন, আগেও বলেছি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন কীরকম স্বাদ, কীরকম টেস্ট। এখন আমি নামানোর আগে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল শুটকি আর কেচকি মাছের শুটকি। মানে দেখে মনেই হচ্ছে না যে এটা হচ্ছে শুটকি আমি রান্না করছি। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।